আমি এখন কাঁচকলা ভর্তা করব। তো আপনাদের ভাইয়া বলছে হাতে মাখা ভর্তা খাবে, তো তার জন্য জাস্ত বড় একটা দিচ্ছি, এটা হাতে মাখানো হবে। আর যেগুলা কুচি কুচি করে দিচ্ছি তার সাথে অনেক দুটা কাঁচকলা কুচি কুচি করে, আলু একটা কুচি কুচি করে একসাথেই সেদ্ধ দিচ্ছি। আর পাতিলটা অনেক ছোট হয়ে গেছে। এগুলো কুচি কুচি করে সেদ্ধ করছি, ওগুলোর জন্য পেঁয়াজ আর একটা বোম্বাই মরিচ, আস্ত বোম্বাই মরিচটা কুচাই নিচ্ছি। এর সাথে একটু কালিজিরা দিয়ে মানে বাগার দিব, এটা অনেক মজাদার। ও বুঝতেছে না, ও হাতে মাখাটা খাবে। হাতে মাখাটাও করব, আবার এটাও করব, দেখাচ্ছি। এগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে, দেখেন একেবারে সফট হয়ে গেছে। এগুলো এখন নামায়ে তারপরে এটা বাগার দিব। যে এগুলো এখন সুন্দর করে ভেজে নিয়ে, একেবারে লাল লাল করে ভেজে নিয়ে কালি জিরা দিব। তেল একটু একটু করে গরম হওয়া শুরু হয়েছে, এটা সুন্দর করে ভাজতে হবে। পেঁয়াজগুলো একটু মোটা মোটা কাটছি যেন প্রত্যেকটা বাইটে একটু পেঁয়াজটা আসে, ওটা ভালো লাগবে। কাঁচকলার আলুটা ঢেলে নিব। তারপর একটু পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যেন কষটা চলে যায়। সেদ্ধ করার সময় অনেক কষ বের হয়েছে। এখানে অনেকগুলো থালা বাসন জমা হয়ে আছে, এগুলো আমাকে এখন ধুতে হবে। যে আরো কতগুলো জমা হয়েছে। চা খেলাম, চায়ের সব আলাদা করে একটা কলা সেদ্ধ করে নিছি, এটা হাতে মাখায় ভর্তা করা হবে। এখানে পেঁয়াজটা ভাজা চলতেছে, আমি একটু কালি জিরা নিয়ে আসি। ভর্তা আর ভাজি আলাদা করার কারণ হচ্ছে ভর্তা আপনাদের ভাইয়া খাবে আর ভাজিটা বাচ্চাদের জন্য, বাচ্চারা ভর্তা খেতে চায় না। একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিলে কালারটা ভালো আসবে। এবার দিয়ে দেবো কালি জিরা। এরপর আমি কাঁচকলা সেদ্ধ আর আলু সেদ্ধ দিয়ে দিলাম। এটা একেবারে ভেঙে দিব, ভেঙে দিলে আরো বেশি সুস্বাদু হবে। লবণ সেদ্ধর সময় দিচ্ছি, এখন আর একটু দেব। এই যে ফাইনালি এরকম হবে, অনেক মজা হবে। এই হচ্ছে কাঁচকলা ভাজির ফাইনাল লুক। এটা আমি খোসা সহ নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে ভর্তা। এখন আমি ভর্তাটা মাখাবো। রোদেলা শুকনো মরিচ ছিটে চলে গেছে কোথায় দেখো। নখ কালো হয়ে গেছে কাঁচকলা কেটে, মনে হচ্ছে যে ময়লা, আসলে ময়লা না, এটা কাঁচকলার কষ।
তাড়াতাড়ি ফ্রিজ।